নমস্কার, কেমন আছেন সবাই? ইচ্ছে ডানার নতুন ট্রাভেল ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এবারের আমার গন্তব্য গোমুখ তপোবন ট্রেক। হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেসে হরিদ্বারের উদ্দেশ্যে। এনারা আমার সকলেই অচেনা পথের সাথী। হরিদ্বারে আজকে রাতটা থাকবো, কালকে আমরা গঙ্গোত্রীর উদ্দেশ্যে রওনা দেব। একটু গাড়ি খুঁজতে বেরিয়েছি। এটা আমাদের রুম। হরিদ্বারের সন্ধেবেলা হরিদ্বারের ঘাটে চা আড্ডা সেরে পরের দিন ভোর ভোর আমরা বেরিয়ে পড়েছি গঙ্গোত্রীর উদ্দেশ্যে।
হর হর মহাদেব।
জানেন, আমরা বড় কোনো গাড়ি পাইনি, কালকে থেকে অনেক গাড়ির খোঁজ করেছি। যেহেতু চারধাম যাত্রা শুরু হয়ে গেছে তাই গাড়ির খুব সমস্যা। অগত্যা দুটো ছোট ছোট গাড়িতে আমরা চারজন চারজন ভাগ করে রওনা দিয়েছি গঙ্গোত্রীর উদ্দেশ্যে। মূলত আজকে আমরা যারা চারজন আছি তারা যাব গঙ্গোত্রী, আর বাকি যারা চারজন আছে ওনারা আজকে স্টে করবেন হর্ষিলে। আমরা ক্রমশ এগোচ্ছি, আর যত হরিদ্বার ছাড়ছি উপরের দিকে উঠছি, প্রকৃতি তার অপূর্ব সৌন্দর্য আমাদের সামনে যেন উজাড় করে দিয়েছে। দেখুন রাস্তাটা, পাহাড়ের বাঁকে বাঁকে অপূর্ব সুন্দর, মনটা একদম যেন খুশিতে ভরে উঠছে। যত এগোচ্ছি একটা জলের খুব আওয়াজ আসছে জানেন। আমি যেহেতু সামনের সিটে বসে আছি, সামনে থেকে আরো আওয়াজটা মনে হয় বেশি পাচ্ছি। ড্রাইভারকে জিজ্ঞাসা করাতে হ্যাঁ বললেন যে ডান দিকে তাকাতে, ডান দিকে একটা বড় ড্যাম আছে। এই তো দেখা যাচ্ছে ড্যামটা, দেখুন গঙ্গা বইছে, কি অপূর্ব লাগছে দেখুন চারপাশটা। ফোন করে জানলাম বাকি যে চারজন আমাদের সাথে আমাদের টিমে রয়েছেন তারা তেনারা হয়তো আজকে পৌঁছে যাবে আর কিছুক্ষণ পরেই হর্ষিলে। হর্ষিলটাও খুব সুন্দর জায়গা জানেন। আমরা যত উপরের দিকে উঠছি দেখুন, আমি সামনের সিট থেকে দেখতে পাচ্ছি সামনে এই যে সাধুরা হেঁটে যাচ্ছে, এনারা গঙ্গোত্রী যাবেন। আজকে নিশ্চয়ই পৌঁছাবে না, কেননা অলরেডি বিকাল হয়ে গেছে। হয়তো এনারা কোথাও রেস্ট নিতে নিতে যাবেন। কিন্তু শুধু ভাবছি যে পায়ে হেঁটে এতটা রাস্তা, কি অসীম ক্ষমতা না থাকলে যাওয়া যায় না। পথে কখনো কখনো বৃষ্টি নামছে, কাঁচটা মাঝে মাঝে ঝাপসা হয়ে যাচ্ছে। দেখুন যত উপরের দিকে উঠছি গাছের সংখ্যা কমছে, পাথরের সংখ্যা বাড়ছে। দেখুন চারপাশটা। আমি সামনের থেকে বসে রীতিমতো আমার একটু ভয় লাগছে। একটা গাড়ি যখন পাস করছে আরেকটা গাড়ি তখন দাঁড়িয়ে যাচ্ছে। রাস্তাটা খুব বেশি চওড়া নয় এবং ভালোও নয়, যে কোনো সময় উপর থেকে পাথর পড়তে পারে এরকম একটা আশঙ্কা রয়েছে।
অনেকগুলো মিলিটারি গাড়িও আমাদের আগে পিছিয়ে দেখতে পাচ্ছি। যেহেতু চারধাম যাত্রা শুরু হয়েছে, সেহেতু বাড়তি সিকিউরিটি প্রচুর চোখে পড়ছে এই রাস্তাতে। আমরা জ্যামও দেখছি জানেন, বেশ জ্যামে পড়তে হচ্ছে কখনো কখনো, গাড়ি একদম দাঁড়িয়ে যাচ্ছে, বেশ গাড়ির লম্বা লাইন।
কতদূর? আচ্ছা ঠিক আছে।
প্রায় সন্ধে হয়ে আসছে, আমরা কখন পৌঁছাবো কোনো ঠিক নেই।
হ্যাঁ, ওটা আগে জিজ্ঞেস করবো।
এর মধ্যে খবর পেলাম যে দেবশঙ্কর দ্বারা হর্ষিলে পৌঁছে গেছেন।
ভালো।
আমরা চলেছি গঙ্গোত্রীর উদ্দেশ্যে। দেখুন কি অপূর্ব লাগছে চারপাশটা,
কোনটা? আর ওটা।
এত সুন্দর যে আমি বলে বর্ণনা করতে পারবো না, কি যে অপূর্ব লাগছে। আর দেবশঙ্কর দাদের কাছ থেকে খবর পেলাম হর্ষিলটাও ভীষণ সুন্দর। যদিও আমি আগে থেকে প্ল্যান করিনি, আর আমি তো জানতাম না, এখানে এসেই ওনাদের সাথে আলাপ হলো, ওনারা ওনাদের আগে থেকেই প্ল্যান ছিল। তো আমার যেহেতু প্ল্যান ছিল না, তাই আমি গঙ্গোত্রী যাব বলেই ঠিক করলাম। এখনও বেশ খানিকক্ষণ সময় লাগবে গঙ্গোত্রী পৌঁছাতে। এটাই মূলত হর্ষিল, খুব সুন্দর। এই হর্ষিলে যেখানে থাকার জায়গাটা এই এরকম ইয়ের মধ্যেই। আমরা গঙ্গোত্রী পৌঁছে গেছি। একটুখানি ফ্রেশ হয়ে আমি গঙ্গোত্রী মন্দিরে এসেছি। এখানে পুজো অর্চনা চলছে, ভোগ বিতরণ চলছে। ভোগ মানে এখানে সুজি প্রসাদ, জানেন। খুব সুন্দর রাতটা এখানে কাটিয়ে কালকের দিনটা আমাদের স্টে, এখানেই থাকবো, অ্যাকোমাটাইজ হব। পরের দিন থেকে আমাদের ট্রেক শুরু হবে।
গঙ্গোত্রীর যে রুমটা আমাদের নিচে আছে, এটা গঙ্গোত্রী। গঙ্গোত্রীর এই যেখানটায় আমরা রয়েছি, যে হোটেলটায়, সেইটার ছাদ থেকে, ছাদ মানে হাফ ছাদ, এটার পুরো হোটেলটা, হোটেলটার নাম মন্দাকিনী। হোটেলটা এখানে এরকম সুন্দর। এই রাস্তাটা হচ্ছে গোমুখ যাওয়ার পথ। পুরো পাহাড়টা এরকম, এখান থেকে গঙ্গা বইছে, আওয়াজ শোনা যাচ্ছে। এই রাস্তাটা ধরে একটু এগোলেই মন্দিরটা রয়েছে, গঙ্গোত্রীর মায়ের গঙ্গার মন্দিরটা। কালকে আমরা রাত্রে গেছিলাম, সুন্দর।
দূরে দেখা যাচ্ছে বরফ পড়ে রয়েছে, পিকগুলো মোটামুটি বরফ পড়া।
আজ আমাদের অ্যাকোমাটাইজ ডে, তাই সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা আশপাশটা ঘুরে দেখবো বলে বেরিয়েছি। গঙ্গোত্রীর অনেকগুলো দর্শনীয় স্থান আছে, তার মধ্যে গৌরীকুণ্ড, সূর্যকুণ্ড। রাস্তাটা দেখুন ভেঙে গেছে এক পাশ থেকে, খুব সাবধানে এখান দিয়ে যেতে হচ্ছে। চলুন আপনাদের সাথে নিয়ে যাই, সামনের দিকে কি কি আছে দেখি। এইখান দিয়ে ভাগীরথী বইছে।
গঙ্গাটা এখান থেকে নামছে এইভাবে, উপর থেকে এসে এখানে একটা ইয়ে তৈরি করেছে, অপূর্ব। চারিদিকটা এরকম। মাম্মামকে খুব মিস করছি। আম্মা দেখ পাহাড়গুলো বাবা, পুরো মনে হচ্ছে আকাশ ছুঁয়ে যাবে। তোকে খুব মিস করছি বাবু। এটা একটা ওই আর্ট গ্যালারি টাইপ করেছে, বাট যেগুলো যোগ নিকেতন দেখলাম একটাতেও কিছু হয় না।
এই যে সূর্যকুণ্ডটা দেখছেন, এই সূর্যকুণ্ডটার জলটা দেখুন কীরকম ঘোলা। সকলে বলছেন উপরে নাকি খুব বৃষ্টি হচ্ছে, তাই এত ঘোলা জল নামছে। এইটার একটা মাইথোলজিক্যালি গল্প রয়েছে, যেটা এখানে সামনের একটা বোর্ড আছে, সেই বোর্ডটা থেকে জানলাম। দেখুন জলটা কীরকমভাবে পড়ছে, কি স্রোত বাপরে, আর তেমনি আওয়াজ। দেখেছেন চারপাশটা?
আচ্ছা, এইটা বলা হচ্ছে যে এই এই মাইথোলজিক্যালি সেইড যে এখানে যখন শীতকাল হয় তখন এই জলটা যেহেতু ফোর্সটা কমে যায়, আর এখানে নাকি তলায় একটা শিবলিঙ্গ আছে, ওই শিবলিঙ্গের উপরে নাকি সেটা ড্রপ ড্রপ করে হলেও পড়তে থাকে, মানে ড্রপ আউট হয় আর কি। ওই ঠিক শিবলিঙ্গটা উঠে আসে এবং তার মাথায় ড্রপ করে।
এই জায়গাটাকে বলা হচ্ছে এটা নাকি গৌরীকুণ্ড। এখানে পার্বতী নাকি এখানে স্নান করেছেন। এই জায়গাটা এরকম অনেকটা নিচু, খুব জলের আওয়াজ, ঠিক সূর্যকুণ্ডের মতনই। এই চারপাশ থেকে এখান থেকে জলটা বেরোচ্ছে।
চারিদিকটা দেখুন কি বিরাট বিরাট সব পাথর, পাথরের মাঝখান থেকে এই জল আসছে। আর এই গৌরীকুণ্ডের পাশেই এই মন্দিরটা। এখানে দেখুন গৌরী মাতার পায়ের ছাপ রয়েছে। এনারা বলেন যে ওখানে নাকি স্নান করে গৌরী মাতা যখন উঠেছিলেন তখন স্লিপ করেছিলেন, তাই পদচিহ্নটা এরকম। মেয়েকে খুব মিস করছি। এখানের এই মন্দিরটা রয়েছে এই গৌরীকুণ্ডের পাশেই, প্রচুর আপেল গাছ।
আমরা এখন পাণ্ডব গুহার দিকে যাচ্ছি। এই রাস্তাটা এরকম, অনেকটা হেঁটে এলাম, পেছনে আছে কেউ কেউ। আর রাস্তাটা এরকম, এখনো গুহা অবধি পৌঁছায়নি। দারুণ লাগছে। এটা গঙ্গোত্রীতেই। আজকে আমাদের অ্যাকোমাটাইজ হওয়ার দিন বলে আমরা হাঁটা চলা করে সকাল থেকে চলেছি এইভাবে। দারুণ, খুব মজা লাগছে। একদম ইজি, কোনো ব্যাপার নেই এখানে। আমি তো আমার শুটাও পরিনি, এমনি ইয়েটা পরেই হাঁটা লাগিয়েছি, কিন্তু অসুবিধা কিছু হচ্ছে না। এখনো আমরা পাণ্ডব গুম্ফায় পৌঁছাইনি, হাঁটছি। এইটাকে বলা হচ্ছে কালীকুণ্ড। কালীকুণ্ড ওই যে আসছে হিমালয়ের ভাগীরথীর আর একটা শাখা দ্বিখণ্ডিত হয়ে আগের দিকে গেছে মনে হচ্ছে। গুম্ফার অ্যারো এইদিকেই ছিল।
অ্যারো দেখতে দেখতে এগোচ্ছি। এই যে ছেলেটি দেখছেন আমার আগে যাচ্ছে, ও আর ওর ওয়াইফ এসেছে, ওরা নিউলি ম্যারিড, ওরাও যাবে। এগোচ্ছি আমরা, এই যে গুম্ফায় পৌঁছে গেছি দেখুন।
এটা একটা অদ্ভুত জায়গা, পাণ্ডব গুহা।
নমস্কার, প্রণাম। ওনাকে ছোঁয়া যাবে না, উনি সবাইকে স্পর্শ করে।
ওই ভেতরে একজন সাধু বাবা রয়েছেন, ওনাকে আপাতত ফটো তোলার নিষেধ। উনি এখন রান্না করছেন। এখানে উনি বিগত ষোলো বছর ধরে রয়েছেন এই গুহাতে। যখন বরফ পড়া পড়ে তখনও থাকেন উনি। গুহাটা এরকম, এটাকে পাণ্ডব গুহা। পাণ্ডবরা যখন বনবাসে ছিল তখন নাকি এরকম এখানে আশ্রয় নিয়েছিল। আমরা এতটা হেঁটে এখানে এলাম।
পুরো শেষ ইয়েটা সিমটা আবার নতুন কার্ড করতে হবে, মেমোরি কার্ড। মেমোরি কার্ড করতে হবে, কার্ড আমি ফেলে রেখে এই দিল না আমারটা ছবি তুলে দিতে এখান থেকে।
দেন আমি ও ও ক্যামেরা ইয়েতে তুলে দিতে পারবো।
এই কালো জ্যাকেট পরা যাকে দেখছেন উনি হচ্ছেন
যাবে না মোবাইলে।
হ্যাঁ দিচ্ছি।
বিখ্যাত ট্রাভেল ব্লগার স্বপ্নপাল, ওনার নিজস্ব চ্যানেল আছে।
আমাদের সবাই রয়েছে এখানে।
ওনার মারফত একটা সচেতন বার্তা আপনাদের কাছে পৌঁছে দিলাম।
পাণ্ডব গুহা থেকে আসার সময়তে কিছু প্লাস্টিক কুড়োতে কুড়োতে এসেছি, এইসব রয়েছে, আমার পকেটেও কিছু রয়েছে। আপনাদের কাছে অনুরোধ, যেখানে যাই ট্রেক করুন, প্রকৃতির বুকে এইভাবে প্লাস্টিকগুলোকে ফেলবেন না।
পাণ্ডব গুহা থেকে ফেরার পথে এই মিউজিয়ামটা দেখলাম, তারপর চলে এলাম দণ্ডি বাবার আশ্রমে।
এটাও একটা আশ্রম, দণ্ডি বাবার আশ্রম। এখানে প্রচুর আশ্রম। দণ্ডি বাবা বসে আছেন ওখানে, না কে কোনো একটা সে দণ্ডি বাবা আমি জানি না, ট্রেনারটা, এটা আশ্রম পুরো। এখানে অনেক বাবারা আছেন। উপরে নাম চলছে।
আজ থেকে আমাদের ট্রেকিং শুরু, রওনা দিলাম ভোজবাসার উদ্দেশ্যে।
फोटो खिंचवाना हो तो शर्माइएगा नहीं। নেই নেই, ঠিক হ্যাঁ। এই যে আমরা চলেছি, এখানে পেছনে আরেকটা গ্রুপ আছে। নিচটা এরকম, ডান দিকে গঙ্গা, গঙ্গা না ভাগীরথী, ভাগীরথীকে রেখে সামনে আমরা চলেছি। ওটাও আগের একটা গ্রুপ, আমার গাইড আগে চলে গেছে, পিছনে আমাদের সবার পেছনে বাকিরা আছে। আমি অনেক আগে, বাকিদের এখনো দেখতে পাচ্ছি না। গাইড দাদা আছেন সামনে। এটা ভাগীরথী, পুরো ব্যাপারটা এরকম অপূর্ব। এটা চেক পয়েন্ট, এখানে সবাই চেকের পারমিশন। এখানে এরপর থেকে ফরেস্ট শুরু, ডেন্স ফরেস্ট। ওই যে রাস্তা, এখান থেকে সকলের পারমিশন হয়। পারমিশন হওয়ার পরে গাইড গেছে পারমিশন নিতে, তারপরে এখান থেকে রওনা। আমাদের এখনো কেউ আসেনি, সবাই অনেক পিছনে। হ্যাঁ, আমাদেরও গাইডটা এসে গেছে, বাট বাকিরা কেউই আসেনি এখনো।
সকলে না আসলে এগোতে পারবো না, তাই একা একাই ফটো তুলে কি অপূর্ব লাগছে দেখুন আকাশটা। এই আকাশ দেখতে দেখতেই মন ভরে যাচ্ছে। সকলে আসার পর রওনা দিলাম। বেশ কিছুটা এগিয়ে দেখলাম এইবার দেখা যাচ্ছে, এই দেখুন ব্ল্যাক আইস। ডান হাতে এই ধরনের ব্ল্যাক আইস গ্লেসিয়ার। এই গ্লেসিয়ারটা নামছে এখান থেকে, এই যে দেখুন, এই দেখুন এখান থেকে এই নিচের দিকে আবার জল দেখা যাচ্ছে। এই দেখুন নিচের দিকে জল, এই জায়গাটা জল, এই জায়গাটা পুরোটা গ্লেসিয়ার। আর এই গ্লেসিয়ারটার উৎপত্তি হচ্ছে একদম এই দেখুন, এই দেখুন, এই যে উপরে দেখছেন পর্বতমালা, ওইখান থেকে গ্লেসিয়ারটা আসছে। পুরোটাই ব্ল্যাক আইস। আমাদের অনেকটা যেতে হবে, কিন্তু পথের এই সৌন্দর্য দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। এই অপূর্ব আনন্দ আপনাদের সাথে শেয়ার করার জন্য দাঁড়িয়ে পড়লাম। দেখুন কি অপূর্ব লাগছে।
জলের শব্দ, ভাগীরথী ওই পাশ থেকে বয়ে বয়ে আসছে, ওইখানে সব পিকগুলো।
কি অপূর্ব দৃশ্য, কঠিন রাস্তা, ওই যে যাওয়ার রাস্তাটা কঠিন রাস্তা, ওই দূরে দেখা যাচ্ছে, আর নিচ দিয়ে ভাগীরথী বইছে, তার আওয়াজ অপূর্ব। আমাদের কে কোথায় আছে আমি জানি না, গাইডজি বললেন এগিয়ে যেতে, এটা এই একটু এগোই। অপূর্ব, জাস্ট অপূর্ব। ওহ কি যে অপূর্ব। তবে ট্রেকটা ইজি, মানে এই অবধি ইজি, তেমন কিছু কঠিন নয়, আরামসে হেঁটে যাওয়া যায় ভাগীরথীকে সঙ্গে করে। অপূর্ব লাগছে। আমি দূরে রাস্তাটা দেখতে পাচ্ছি, ওই যে একজন এই ব্রিজটার উপর দিয়ে যে হাঁটছে, আমিও হাঁটবো।
আমি ওই ব্রিজের উপর দিয়ে চলেছি, সামনে একজন পোর্টার ভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরো। পিছনে যে দেখতে পাচ্ছেন উনি আমাদের গাইড, আমার সাথে চলেছেন। রাস্তাটা এরকম, হাওয়ার আওয়াজ আর জলের শব্দ।
ওই যে দেখা যাচ্ছে যারা যাচ্ছে ওইখানটায়, আমরা হেঁটে হেঁটে ওইখানটাতেই যাব। ওখান থেকে এখনো যেতে হবে পাঁচ কিলোমিটার। সবে ছয় এসেছি, ছয় পয়েন্ট সামথিং ঘড়িতে যা দেখাচ্ছে, এখনো যেতে হবে প্রায় পাঁচ কিলোমিটার। এই রাস্তাটা এরকম, এখান থেকে এই যে উপরে দেখা যাচ্ছে, এই যে এটা, এটা গ্লেসিয়ার, এখান থেকে সব নামছে, এই যে গ্লেসিয়ার। এবার এসে এই ভাগীরথী, নিচে দিয়ে ভাগীরথী বইছে। এটা দেখো মাম্মা, এটা দেখ বাবাই, ওই উপর থেকে জল পড়ছে দেখ। আমার এই ফোনে কত দেখা যাবে আমি জানি না, ও এর জন্য ক্যামেরা দরকার। ও এখানটাকে গড়িয়ে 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 সব এই যে আসছে, এই যে আমরা এটার উপর দিয়ে যাব। এই যে অপূর্ব, জাস্ট মানে আমি কিছু বলতে পারছি না কি দেখছি। ও হে ভগবান ঠাকুর, এখানে যে কি সুন্দর।
অপূর্ব যে গাছগুলো, এইগুলোকে বলা হয় ভোজপত্র। এই গাছের ছাল থেকে ছালগুলো উঠে আসে যত পুরনো হয়, এবং সেখানে আগেকার দিনের মুনি ঋষিরা, রাজারা এই গাছের ছালে লিখতো। এখানে সবই ভোজপত্র। আমরা যত ভোজবাসার দিকে পৌঁছাবো তত ভোজপত্রের গাছ আরও বেশি দেখব। আর চির, চির হচ্ছে পাইন। আমরা চির বাসার দিকে এগোচ্ছি। এখানে পাইনের তো প্রচুর ছড়াছড়ি, তো এটাকে এখনও চিরবাসা পুরো পৌঁছাতে পারিনি, কিন্তু এখানে চির যেমন দেখা যাচ্ছে, ধীরে ধীরে ভোজেরও আধিপত্য দেখা যাচ্ছে। ভোজ গাছ, এগুলো সবই হচ্ছে ভোজ। সেই জন্য আমরা যেখানটায় যাব সেই জায়গাটার নাম হচ্ছে ভোজবাসা। যেই জায়গাটায় আছি সেই জায়গাটার নাম চিরবাসা। এই যে সমস্ত পাইনের ট্রি, পাইন গাছকে হিন্দিতে বলে চির। উপরে সমস্ত পিকগুলো দেখা যাচ্ছে। এই যে আমরা একটা গ্লেসিয়ার ক্রস করছি, এই যে বরফ, এই যে বরফ, এই যে বরফ, আর চারিদিকটা এরকম। আমার টুপি খুলে উড়ে যাচ্ছে। এই যে সব আসছে, চারিদিকটা এরকম। কোনো একটা পাখি ডাকছে। এই একটা গ্লেসিয়ার ওপাশ থেকে নামছে যেটা, এখানে একটা গ্লেসিয়ার আছে যেটার উপর দিয়ে আমরা ক্রস করছি। ওখান থেকে সরু একটা জলের ধারা বইছে নিচে অব্দি। ওই যে দূরে দেখা যাচ্ছে চিরবাসা, আমরা ওখান থেকে গিয়ে ভোজবাসা পৌঁছাবো। ওই যে পর্বত, মহাদেব পর্বত, এখন আপাতত বরফে ঢেকে, এই মেঘ, সরি মেঘে ঢেকে গেছে। এই যে নিচের রাস্তাটা, এটা গঙ্গোত্রী বয়ে যাচ্ছে আমার ডান পাশ দিয়ে। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এসেছি। কোন পাহাড়ের অতিক্রম করে কোন দিক দিয়ে এসেছি এখন জানি না। এই রাস্তা দিয়ে সোজা হতে ওই দাদা বসে আছেন, ওই রাস্তা দিয়ে বেরিয়ে ওইখানে পৌঁছাবো। এই ছোড়াটা এখন ক্রস করব। ওখান থেকে হিমবাহটা আসছে, এইখান থেকে ঝর্ণা এটা বেরিয়ে এই যাচ্ছে ভাগীরথীর কোনো একটা পার্ট থেকে আসছে। আমরা এইটা দিয়ে ক্রস করে ওই যে দাদারা দাঁড়িয়ে আছেন ওখান দিয়ে আবার ওই উপর দিকে উঠে যাবো। পেছনে মেঘ এসে গেছে, ভাগীরথী ওয়ান টু দেখা যাচ্ছিল, ওয়ান টু থ্রি অবধি দেখা যাচ্ছিল, এখন মেঘ এসে গেছে।
প্রায় ভোজবাসার দিকে, মনে হচ্ছে এটা একটা দরজা, এমনভাবে পাথর দাঁড়িয়ে রয়েছে। এখানে খুব ভঙ্গুর পর্বত, যখন তখন উপর থেকে পাথর নামে। এখানে বেশিক্ষণ হয়তো দাঁড়াতে দেবে না। একটু দেখাচ্ছি চারপাশটা। চিরবাসা হয়ে আমরা এখন ভোজবাসার দিকে। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই যে রাস্তাটা দিয়ে আমরা এগোচ্ছি। আমি আগে আছি, ডক্টরবাবু অনেক আগে চলে গেছেন, আমি তারপর তারপর গাইড আছে, বাকিরা সব পেছনে পড়ে গেছে। এই যে মাটির পাহাড়, এখানে বেশিক্ষণ দাঁড়াতে দেওয়া যাবে না, এটাকে তাড়াতাড়ি পেরোতে হবে। বোল্ডার জোন পেরিয়ে, ওইটা পেরিয়ে এই এখন এখানে এসছি। ওই যে ট্রেল দেখা যাচ্ছে, ওইখান থেকে আমরা এসছি। এবার এগোচ্ছি। গাছ আর নেই বললেই চলে, অক্সিজেন লেভেল একদম কমে গেছে। এই ধরনের ছোট ছোট গুল যা গাছ আর এই ঘাস, এই ঘাসগুলো দেখা যাচ্ছে। এই ঘাসগুলো খুব শক্ত। নিচে দিয়ে ভাগীরথী, বড় গাছ আর নেই, চির কিছুই আর দেখা যাচ্ছে না। ওই যে চির বাসাটা যেটা দেখা যাচ্ছে সেটা ফেলে এসেছি। এই যে এখান থেকে এই যে জল আসছে, এই যে এটাকে ক্রস করে এবার আবার উপরের দিকে উঠবো। এই যে উঠছে চারিদিকে এরকম। ভোজবাসা প্রায় পৌঁছে গেছি।
ভোজবাসা এসে পৌঁছাবার পর লালবাবা আশ্রম এটা, এখানে এক গ্লাস গরম গরম চা। কিন্তু তারপরেই দেখুন শুরু হয়ে গেছে বৃষ্টি এবং তার সাথে তুষারপাত। আমি ডাক্তারবাবু আগেই পৌঁছেছিলাম, স্বপ্নদাও এসে গেছে। কি মজা লাগছে দেখুন, চারপাশটা পুরো মেঘে ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, আর ক্রমশ যেন এই তুষারপাত বাড়ছে। দেখুন চারদিকটা অপূর্ব লাগছে, কি যে মজা হচ্ছে কি বলবো।
হাতে আমার সার নেই, প্রচণ্ড একটা বরফ হয়ে পড়েছে, পুরো সাদা হয়ে গেছিল। আমরা ওইখানে বাবাজি, লাল বাবাজির আশ্রমে ছিলাম, ওখান থেকে ওই যে বাবাজির আশ্রম, ওইখান থেকে এখান দিয়ে হেঁটে হেঁটে এসছি।
এই এইটা দিয়ে ওপারে ট্রলি করে যাওয়া যায়। কালকে আমাদের যাওয়ার কথা, জানি না কি হবে, ওয়েদার কি হবে। সারা পাহাড় পুরো সাদা হয়ে গেছে, বীভৎস বরফ পড়েছে, বীভৎস। কাঁপছি আমি পুরো ঠান্ডায়, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, এত ঠান্ডা, পুরো চারিদিকে বরফ, হাত ফাত কাঁপছে। আর এখান দিয়ে ভাগীরথী বেরোচ্ছে। এই ট্রলিটা করে ওপারে যাওয়া হয়, তারপর ওই পার থেকে গোমুখ তপোবনের ট্রেকটা শুরু হয়। এখন কালকে কি হবে জানি না, ওয়েদার সাথ দিলে, ভগবান সাথ দিলে হবে। এই যে সমস্ত গাছপালা সব সাদা হয়ে রয়েছে, এত বরফ পড়েছে, দড়ি ছড়িগুলো পুরো সাদা, বীভৎস বরফ। এখন ওই যে আমাদের সবাই টেন্ট খাটাচ্ছে, আমরা ওই ইগলুটাতে রয়েছি, ওই ইগলুর মতন সাদা ওটাতে আপাতত ওটাতে রয়েছি। সব এখানে টেন্ট পড়েছে, আমাদের টেন্ট এখনো তৈরি হচ্ছে, স্কোয়ার টেন্ট। গঙ্গার আওয়াজ শোনা যাচ্ছে।
পরের পর্বে আপনাদেরও সাথে নিয়ে যাব গোমুখ থেকে তপোবনে। নন্দনবনেও যাওয়ার চেষ্টা করব, যদি সম্ভব হয় আপনাদেরও নিয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের পর্বে।